একদিকে পুলিশের লোগো লাগানো এবং একদিকে হিউম্যান রাইটসের লোগো লাগানো দুইজন ব্যক্তিকে আটক করেছে কালিয়াগঞ্জ থানার police. এবং পুলিশের স্টিকার লাগলে স্বাভাবিক কিন্তু কেউ গাড়িটি আটকাবে না, কেউ চেক করবে না, কিন্তু পুলিশের নামে যে একটি ফ্রড করছে।
Police এবং Human Rights Council of India লেখা বোর্ড লাগানো গাড়িতে কালিয়াগঞ্জে এক যুবককে চমকাতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার হলো দুই ব্যক্তি। ধৃতদের একজন নিজেকে আইনজীবী, অপরজন হিউম্যান রাইটস কাউন্সিল অফ ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলার ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে পরিচয় দিয়েছেন। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থানার অদূরে গুদরি বাজারের পাশে এই ঘটনা। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ধৃতদের বিরুদ্ধে মামলা চালু করেছে police. রবিবার ধৃতদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করা হয়েছে। police সূত্রে জানা গেছে, ধৃতরা উভয়েই মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকার বাসিন্দা। শুক্রবার রাত সাড়ে নটা নাগাদ police ও Human Rights Council of India board লাগানো গাড়ি নিয়ে আমাদের বাড়িতে আসে। তাদের কথাবার্তা সন্দেহজনক হওয়াতেই আমার বাবা চুপচাপ থানায় ফোন করলে police এসে তাদেরকে আটক করে নিয়ে যায়। গুদরিবাজার সংলগ্ন পাড়ার বাসিন্দা অভিজিৎ মণ্ডল নামে এক যুবকের বাড়ি থেকে শুক্রবার এদের আটক করেছিল police. অভিজিতের লিখিত অভিযোগের ভিত্তিতে শনিবার মামলা চালু করে হিউম্যান রাইটস কাউন্সিলের নামধারীদের গ্রেপ্তার করে police.
যে গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই গাড়িটিতে ড্রাইভারের সামনে লেখা রয়েছে police এবং তার পাশের সাইডে লেখা রয়েছে হিউম্যান রাইটসের বোর্ড লাগানো রয়েছে এবং গাড়ির পিছনে যে কালো রঙের লেখা থাকার দরকার সেখানে হচ্ছে আবার সাদা প্লেট দিয়ে লেখা রয়েছে। মানে যেটা জানা যাচ্ছে, দুইজন ব্যক্তি পুলিশের পরিচয় দিয়ে, হিউম্যান রাইটসের পরিচয় দিয়ে তারা এসেছিলেন কালিয়াগঞ্জের গুদরিবাজার এলাকাতে এবং লক্ষ টাকার ডিমান্ড করে এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতন তারা হচ্ছে অনলাইন এবং ক্যাশ টাকা নিয়েছে, ফ্রড করেছে, ব্ল্যাকমেলিং করার চেষ্টা করেছে হিউম্যান রাইটসের যে বোর্ড লাগিয়ে এবং পুলিশের স্টিকার লাগিয়ে। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, গাড়িটা যে দেখতে পাচ্ছেন, যে কোনো ব্যক্তি যারা ট্রাফিক অফিসাররা রয়েছে, পুলিশের স্টিকার সবসময় যখনই থাকবে তখন কিন্তু কেউ মানে আটকাতে চায় না গাড়িটা। এবং জঙ্গিপুর থেকে এসেছে তারা, যেটা জানা যাচ্ছে। প্রশাসন থেকে আবেদন থাকছে যেন এই ধরনের কোনো যদি গাড়ি থাকে পুলিশের স্টিকার লাগিয়ে, তাদেরও যেন অবশ্যই চেক করা হোক। অনেক গাড়িগুলো দেখা যাচ্ছে নীল রঙের লাইট জ্বলছে, কিন্তু কার গাড়ি কোথায় থেকে আসছে কি ব্যাপার কোনো কিছু বোঝা যায় না। এখন তো পুলিশের গাড়িগুলো তো যেগুলো একেবারে আগে পিছিয়ে সব জায়গায় লেখা থাকে, যেগুলো থানার গাড়ি বা পুলিশের গাড়ি, কিন্তু অনেক শুধু স্টিকার লাগিয়ে চলে, সেটা একটু সন্দেহের সন্দেহজনকই ঘটনা। হয়তো অনেক police কর্মীরাও থাকে যারা খুব ইমার্জেন্সিতে যায় কোনো জায়গা, পুলিশের স্টিকার লাগালে হয়তো ঠিক সঙ্গে সঙ্গে চলে যাবে, কিন্তু যারা ফ্রড করছে, বাইরের গাড়ি রয়েছে, তাদেরকে অবশ্যই যাঞ্চ করা উচিত। এখন দেখার দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে।